আমি হাত মুট করতে পারি না, তারপরে শোল্ডারে ব্যথা, পায়ের জয়েন্টে ব্যথা।
আচ্ছা, আপনি এর আগে চিকিৎসা করছিলেন?
হ্যাঁ, চিকিৎসা তো অনেক করেছি। আমি হচ্ছে নিউরো সায়েন্সে গেছি, তারপরে ধানমন্ডি গেছি, ওখানে ওষুধ খাইছি কিন্তু তেমন কাজ হয় নাই। হ্যাঁ, ইদানিং একটা ইঞ্জেকশন নিছি। হাত পিছনের দিকে নিতে পারি না।
নিতে পারেন না। আচ্ছা, আমাদের এই রোগীর ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডার নিয়ে আমাদের এই রোগী অনেক দিন ধরে ভুগছেন, দুই বছর যাবত আমাদের ভুগছেন এবং রোগীর ডায়াবেটিস আছে, হাইপার টেনশন পজিটিভ।
দুই বছর।
সেই ক্ষেত্রে রোগী যখন দীর্ঘদিন ধরে ফ্রোজেন শোল্ডারে ভুগছে এবং তার অনেকগুলো ফাইল জমা করে ফেলেছে। দর্শক, ফ্রোজেন শোল্ডারের জন্য অনেকগুলো ফাইল জমা হয়েছে। ফ্রোজেন শোল্ডারের জন্য আপনার চিন্তার কোনো কারণ নেই। ওষুধ খেয়ে ইনজেকশন নেওয়ার পরেও কিন্তু আপনি সুস্থ হতে পারেন নাই। তাহলে এর জন্য পুরোপুরি সুস্থ হতে গেলে কি করতে হবে?
হ্যাঁ, ফিজিওথেরাপির দরকার।
ফিজিওথেরাপি নিতে হবে, প্লাস আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
হ্যাঁ।
নিয়ন্ত্রণে না রাখেন তাহলে কিন্তু আপনার এই ব্যথাটা কিছু কিছু করে থেকেই যাবে এবং এই ডায়াবেটিস রোগ থেকেও কিন্তু আমাদের ফ্রোজেন শোল্ডারটা হয়।
হ্যাঁ।
ঠিক আছে?